interview নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই,
interview নোটিশ চাই, 7 বছরের বঞ্চনা
নোটিশ চাই, নোটিশ চাই। মানছি না, মানবো না,
7 বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার,
হায় হায় সরকার,
লজ্জা লাগা দরকার।
আমরা কারা?
22 22 22।
আমরা কারা? আমরা কারা? চেয়ারম্যানের দেখা চাই, চেয়ারম্যানের দেখা চাই, চেয়ারম্যানের দেখা চাই,
দেখা চাই, দেখা চাই, দেখা চাই, দেখা চাই, দেখা চাই, দেখা চাই।
এই বছর দুবার নিয়োগ কই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
ডবল ডাবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
50,000 ভ্যাকেন্সি চাই, রাজপথের দাবি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
শিক্ষামন্ত্রীর দেখা নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
প্রতি টেট নিয়োগ পাই 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
শিক্ষকের পাশে চাই, বাংলা রাজলজ্জা পাই, তাই সংগ্রাম চলছে, চলবে, এই 7 বছর পার হয়েছে টেট, কবে পাবো নিয়োগ, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে।
এই দফা এক দাবি এক,
50,000 শূন্য পদ,
দফা এক দাবি এক,
50,000 শূন্য পদ।
এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক, এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক, এই 50,000 শূন্য পদে interview নোটিশ চাই, এই 50,000 শূন্য পদে interview নোটিশ চাই,
নোটিশ হোক, নিয়োগ হোক, নোটিশ হোক, নিয়োগ হোক। নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই।
এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক, এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক,
নোটিশ হোক, নিয়োগ হোক, নোটিশ হোক, নিয়োগ হোক,
অবিলম্বে শূন্য পদে ভ্যাকেন্সিতে নোটিশ হোক, নিয়োগ হোক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক,
নোটিশ হোক, নিয়োগ হোক। 50,000 শূন্য পদ, 50,000 শূন্য পদ, 50,000 শূন্য পদ।
এই চেয়ারম্যানের দেখা চাই, এই চেয়ারম্যানের দেখা চাই, এই শূন্য পদে নিয়োগ চাই,
দেখা চাই, দেখা চাই, দেখা চাই, দেখা চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই,
শূন্য পদে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
এই চেয়ারম্যানের দেখা চাই,
দেখা চাই, দেখা চাই।
এই কুমড়ো পাটা সরকার লজ্জা লাগা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে,
এই কুম্ভকর্ণ সরকার লজ্জা লাগা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে,
এই দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে,
আমার দাবি তোমার দাবি সবার দাবি ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
এই শাউটিং করো, শাউটিং করো।
কি বলছে?
অতিথি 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 অতিথি।
আমরা চালিয়ে যাই, আমরা
22 state, 22 state, 22 state, 22 state, 22 state, 22 state.
আমরা কারা? আমরা কারা? এই ছেলেটা, ওই মেয়েটা, আমরা কারা? এই কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
নিয়োগ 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 চাই।
নিয়োগ নোটিশ চাই।
শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
50,000 ভ্যাকান্সি চাই, রাজপথের দাবি ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
interview নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
চেয়ারম্যান বার্তা দিন, interview নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
সভাপতি বার্তা দিন, interview নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, interview নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
5টি বছর হলো সভাপতির মিথ্যাচার, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
প্রতি টেট নিয়োগ পায় 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
আমার ঘরে বুড়ো বাপ, বাড়ছে বয়স, বাড়ছে চাপ, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
প্রতি টেট নিয়োগ পায় 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
এই হবু শিক্ষকের পথে ঠাঁই, বাংলার আছে লজ্জা, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
এই প্রতি টেট নিয়োগ পায় 22 কেন বঞ্চনায়, তাই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
দফা এক দাবি এক,
50,000 শূন্য পদ,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
50,000 শূন্য পদ, 50,000 শূন্য পদ।
50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক,
নোটিশ হোক, নিয়োগ হোক,
50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক,
নোটিশ হোক, নিয়োগ হোক,
এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক,
নোটিশ হোক, নিয়োগ হোক।
50,000 শূন্য পদে interview নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই,
50,000 শূন্য পদে interview নোটিশ চাই, এই 50,000 শূন্য পদে interview নোটিশ চাই,
নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই,
এই 50,000 শূন্য পদে interview নোটিশ চাই, 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক, এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক,
নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ হোক, নিয়োগ হোক, নোটিশ হোক, নিয়োগ হোক,
এই 50,000 শূন্য পদে নোটিশ হোক, নিয়োগ হোক,
নোটিশ হোক, নিয়োগ হোক।
টেট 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 ভাওতাবাজি, মরছে শুধুই বেকার লোক। যোগ্য যখন আমরা সবাই, আমাদেরও নিয়োগ হোক।
নিয়োগ হোক, নিয়োগ হোক।
নেতা মন্ত্রীর বেতন বাড়ে, আমাদেরকে দয়ার দান, সসম্মানে বাঁচতে চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়ম ভেঙে রাস্তা করে যোগ্যরা তাই পথের ধারে, পর্ষদ তোমায় ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
টেট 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 ভাওতাবাজি, মরছে শুধু বেকার লোক। যোগ্য যখন আমরা সবাই, আমাদেরও নিয়োগ হোক।
নিয়োগ হোক, নিয়োগ হোক।
বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
শূন্য পদ দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
ডবল ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
50,000 ভ্যাকান্সি চাই, রাজপথের দাবি ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
interview নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্য পদ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
লক্ষ লক্ষ পদ খালি, নিয়োগ তবু মিলছে কই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
হবু শিক্ষকের পথে ঠাঁই, বাংলার আজ লজ্জা তাই, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
5 বছর পর হয়েছে ডেট, কবে পাবো নিয়োগ ডেট, তাই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
দাঁড়িয়ে যায়, আমরা এখানে বসে যাই।
হ্যাঁ, অবস্থান করুন।
এখানে বসে যাই।